এখন আমি দুইটা শেয়ারের মধ্যে কম্প্যারিজন দেখাবো এবং আপনি ডিসিশন নেবেন আপনি কি করা উচিত আপনার। তো এখানে আমার যেখানে আছে, এখানে একটা আছে BRAC Bank, একটা সিটি ব্যাংক। তো BRAC ব্যাংকের আজকের ক্লোজিং প্রাইস উনপঞ্চাশ টাকা দশ পয়সা, সিটি ব্যাংক বাইশ টাকা ষাট পয়সা। ডিভিডেন্ড দিয়েছে BRAC Bank সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ, সাড়ে বারো পার্সেন্ট স্টক। সিটি ব্যাংকও সেম, সাড়ে বারো ক্যাশ, সাড়ে বারো পার্সেন্ট স্টক। ইপিএস, BRAC ব্যাংকের ইপিএস ছয় টাকা পঁচানব্বই পয়সা, সিটি ব্যাংকের ইপিএস সাত টাকা তিপ্পান্ন পয়সা। ক্যাশ ফ্লো, সিটি ব্যাংকের BRAC ব্যাংকের এবছর ক্যাশ ফ্লো ষাট টাকা একানব্বই পয়সা, সিটি ব্যাংকের ছেষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা। দুই হাজার চব্বিশ সালে BRAC ব্যাংকের ক্যাশ ফ্লো ছিল চল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা, সিটি ব্যাংকের ছিল দুই টাকা নব্বই পয়সা। ন্যাপ, দুই হাজার চব্বিশ সালের ন্যাপ ছিল, গত বছরের ন্যাপ ছিল একচল্লিশ টাকা ছত্রিশ পয়সা, সেখানে সিটি ব্যাংকের ছিল একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, অর্থাৎ BRAC ব্যাংকের একচল্লিশ, সিটি ব্যাংকের একত্রিশ। আর দুই হাজার পঁচিশে এসে BRAC ব্যাংকের এবার যেটা ডিক্লেয়ার করলো সেটাতে তার ন্যাপ দেখাচ্ছে হলো চুয়াল্লিশ টাকা এগারো পয়সা। এখন আমরা দেখব যে কোন শেয়ারটা আমাদের পোর্টফোলিওতে থাকা উচিত। প্রাইস BRAC ব্যাংকের উনপঞ্চাশ টাকা, সিটি ব্যাংকের বাইশ টাকা ষাট পয়সা, হাফ থেকেও কম। কিন্তু ইপিএস এর দিক থেকে আমরা যদি দেখি সিটি ব্যাংক বেশি, ষাট টাকা তিপ্পান্ন পয়সা, BRAC Bank ছয় টাকা পঁচানব্বই পয়সা। তাহলে এখানে আমরা সিটি ব্যাংক এখানে আমরা রাখা যায়। ক্যাশ ফ্লো সিটি ব্যাংক ছেষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা, BRAC Bank ষাট টাকা একানব্বই পয়সা, তাহলে এখানেও সিটি ব্যাংক এগিয়ে থাকে। আবার যদি আমরা দু হাজার চব্বিশের ক্যাশ ফ্লো দেখি, সেখানে হলো সিটি ব্যাংক দুই টাকা নব্বই পয়সা থেকে বেড়ে ছেষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা, আর BRAC ব্যাংকের ক্যাশ ফ্লো চল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা থেকে ষাট টাকা একানব্বই পয়সা। তাহলে এখানে তার একটা বিশাল একটা গ্যাপ সিটি ব্যাংক। তাহলে আমরা এখানেও বলবো সিটি ব্যাংক বেটার। ন্যাব একচল্লিশ টাকা একত্রিশ টাকা। তো ন্যাব অনুযায়ী যদি আমরা যদি হিসাব করি সেক্ষেত্রে BRAC Bank একচল্লিশ টাকা ন্যাব, তার প্রাইস উনপঞ্চাশ টাকা, সিটি ব্যাংকের ন্যাব একত্রিশ টাকা, তার প্রাইস বাইশ টাকা। তাহলে এটা আন্ডার ভ্যালু বলা যায় সিটি ব্যাংক। তাহলে এক্ষেত্রেও সিটি ব্যাংক এগিয়ে আছে, অর্থাৎ নেওয়ার মতো পজিশন। এবং দুটা ডিভিডেন্ডই সমান, সাড়ে বারো ক্যাশ, সাড়ে বারো স্টক, সিটি ব্যাংকেরও BRAC ব্যাংকেরও। এখন আমাদের করতে হবে যে আমরা কোন দিকে যাব।
তো ডাটা বলছে যে হয়তো সিটি ব্যাংককে এখান থেকে আরও বাইশ টাকা থেকে হয়তো চল্লিশ টাকার কাছাকাছি যেতে হবে যদি কম্পেয়ার করে আমরা হিসাব করি, আর অথবা BRAC ব্যাংককে নেমে আসতে হবে তিরিশ টাকার কাছাকাছি, যেটা পঞ্চাশ উনপঞ্চাশ টাকা থেকে তার যদি আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখেন, যদি আমরা যদি ন্যাবের ক্যালকুলেশন দেখেন, ইপিএস সমস্ত কিছু দেখি আমরা, ক্যাশ ফ্লো সব কিছু দেখি, তাহলে দেখা যাবে যে যে এই দুইটা ব্যাংকের যে রেট, একটা হলো BRAC Bank উনপঞ্চাশ টাকা দশ আর সিটি ব্যাংক বাইশ টাকা ষাট ষাট পয়সা। এই দুইটার যে প্রাইজের যে মার্কেট প্রাইজের যে গ্যাপ, হয়তো সিটি ব্যাংকে এখান থেকে বাড়তে হবে অনেক, অথবা BRAC ব্যাংকের নিচে নেমে আসতে হবে। এখন পোর্টফোলিওতে কোন শেয়ারটা রাখা উচিত, আমার মনে হয় এখানে ডাটা ক্লিয়ারভাবে বলে দিচ্ছে। এভাবে করেই আমাদেরকে পোর্টফোলিওতে আমাদের ব্যাংকের ডিভিডেন্ডগুলো টেক করতে হবে। যতদিন পর্যন্ত না মার্কেট টার্নওভার আমরা মিনিমাম ছয়শো কোটি টার্নওভার না পাচ্ছি, ততদিন আমরা ডিভিডেন্ড টেক করে পোর্টফোলিওতে ফর্টি ফিফটি পার্সেন্ট আমরা প্রফিট গেইন করব। এর আগে Uttara bank E B L thirty five thirty five তাদের ডিভিডেন্ড শেষ হয়েছে, যমুনা ব্যাংক চব্বিশ পার্সেন্ট, BRAC এবং সিটি ব্যাংক পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট করে। তো আমার মনে হয় এখানে যারা বিনিয়োগকারী তারা একদম ক্লিয়ার যে কোন শেয়ারটাতে আপনাদের এখন এন্ট্রি নেওয়া উচিত, কোনটার আন্ডার ভ্যালু, ডাটা বলে দিচ্ছে, ডাটা অনুযায়ী প্রাইজিং হবে শেয়ারের। তো আমি আবার পুরো ডাটাটা একবার বলে দিচ্ছি। প্রাইস BRAC ব্যাংকের উনপঞ্চাশ টাকা দশ পয়সা, সিটি ব্যাংক বাইশ টাকা ষাট পয়সা, ইপিএস BRAC Bank ছয় টাকা পঁচানব্বই, সিটি ব্যাংক ষাট টাকা তিপ্পান্ন পয়সা, ক্যাশ ফ্লো BRAC Bank ষাট টাকা একানব্বই পয়সা, সিটি ব্যাংক ছেষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা। ন্যাব দু হাজার চব্বিশের BRAC Bank একচল্লিশ টাকা ছত্রিশ পয়সা, সিটি ব্যাংক একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। ডিভিডেন্ড উভয়েরই সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ, সাড়ে বারো পার্সেন্ট স্টক। এবার আপনারা ডিসিশন নেবেন কোন শেয়ারে থাকা উচিত, কোথায় থাকলে আমাদের পোর্টফোলিওতে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট গেইন আমাদের যোগ হইতে পারে। তো ডাটা চোখের সামনে, সব কিছুই আপনাদের বিবেচনা। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।